হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে আসলাম আমার চ্যানেল Dipa's Cooking একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা চ্যানেল থেকে আমার রান্নাটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকার। যারা পেজ থেকে দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেবার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখে নেব আজকে সহজ রেসিপিতে কি রেখেছি আপনাদের জন্য। আমি নিয়েছি প্রথমে গুতে মাছ বা গুতুম মাছ, যে যেটাই বলেন, গুতে বাইন বলে অনেকে। এই মাছটা নিয়েছি, লবণ হলুদ মেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করার পরে ভালো করে আমি লবণ হলুদ মেখে নিয়েছি। এবার আমি মাছটা ভেজে নেব। আর নিয়েছি খানিকটা তেঁতুল। হ্যাঁ, বুঝতেই হয়তো পারছেন আমি আজকে মাছের টক রান্না করব। এই গুতে মাছটা আমি একদম এপিট ওপিট করে ভেজে নেব। খুব বেশি যে লাল করব তা না, মাছটা খুব নরম হয়, ভেঙে না যায়, এই জন্য হালকা করে একটু ভেজে নেব। দেখুন এভাবেই হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি যে মচমচা করে ভাজবো তা না, কারণ টকে দিলে মাছটা আরও শক্ত হয়ে যাবে। জাস্ট ভেঙে না যাওয়ার জন্য হালকা করে ভেজে নিলাম। মাছের পরিমাণ অনুযায়ী তেঁতুলটা নেবেন। আমি যেটুক মাছ নিয়েছি সেই অনুপাতেই তেঁতুলটা নিয়েছি। মাছটা এপিট ওপিট করে একটু ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। এটা ভীষণ সহজ একটা রেসিপি এবং শেষ পাতে ভীষণ মজার একটা খাবার। আমি তো প্রায় রান্না করি, আপনারা একবার রান্না করে খাবেন। মাছটা তুলে নিয়ে ওই তেলের ভিতরে দিয়ে দিলাম এক চামচ সরিষা। সরিষাটা দেওয়ার পরে এবার আমি যে তেঁতুলটা নিয়েছিলাম সেটা আমি জলে একটু ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, সেটা আমি গুলে নিলাম জলে। একেবারে যে চটকে নিয়েছি তা কিন্তু না, ওই দানাগুলো একটু আস্তে আস্তে থাকবে। তেঁতুলের বিচি নেই কিন্তু দানাটা আছে, এই জন্য ওই দানাটা মুখে পড়লে মজা লাগে। আমি এই জন্য একেবারে চটকে নিইনি, কাত করে নিইনি, আস্তে আস্তে তেঁতুলটা একটু জলে ভিজিয়ে নিয়েছি। ওই তেলের পরে মাছটা আগে দিয়ে দিলাম সরিষার উপরে, তারপরে তেঁতুলগুলা জলটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ পরিমাণ মতো, হলুদটা একটু কম দিতে হবে। জাস্ট এই হচ্ছে রেসিপিটা। এবার মাছটা হলুদ লবণ দিয়ে একটু যেই ফুটে উঠবে তখন আমি এর ভিতরে দিয়ে দিলাম চিনি। রান্নার টেস্টটা হবে টক মিষ্টি আর লবণ। এখানে আমি কোনো ঝাল ব্যবহার করিনি। এই মাছের টকটা ভীষণ মজার হয় খেতে। আমার বড় যা মানে আমার বড়দি ভীষণ পছন্দ করেন এই মাছের টকটা খেতে। বড়দা যখনই গুতে মাছ নিয়ে আসতো বাজার থেকে, বড়দি মাছটা কুটে আমাকে দরজার কাছে দাঁড়িয়ে বলতো কি, আমাকে একটু টক রান্না করে দিবি? আমি আর এই মাছটা রান্না করার সময় ওই কথাটা খুব মনে পড়ে, ভীষণ মিস করি বড়দির এই কথাটা।
কাজের সূত্রে সবাই আমরা দূরে থাকি, কিন্তু একে অপরের এই স্মৃতিগুলোই আমাদের মনে থাকে। যাই হোক, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর লবণ। আপনারা একটু টেস্ট করে দেখবেন আর চিনি লবণটা অ্যাড করে নেবেন। এটা এরকম ঝোলঝোলই থাকবে। লবণ চিনির পরিমাপটা টেস্ট অনুযায়ী যার যার মতো সে দিয়ে নেবেন। আমি আমার পরিমাপ মতো দিয়ে নিয়েছি। মাছের পরিমাণ, টকের পরিমাণ হিসাব করে আর একটু চেখে দেখে দেখে টক আর লবণটা মানে চিনি আর লবণটা দিয়ে নেবেন। ভীষণ ভালো হয় খেতে। শেষ পাতে যদি এই টকটা থাকে খাবার ইয়েটাই পাল্টে যায়। ভীষণ মজার এবং স্বাস্থ্যকরও। এই গরমে একটু টক হলে সবারই খেতে ভালো লাগে। শেষ পাতে রান্না করে খাবেন, কার কেমন লাগলো জানাবেন। আর আপনাদের মূল্যবান মতামত দিয়ে সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভীষণ মজার একটা রেসিপি ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।